সালমান শাহ আমাদের একজন ড্রিম হিরো, তিনি আজও আমাদের মধ্যে বেঁচে আছেন। আজকে তাকে নিয়ে বেশ কিছু কথা বলবো অ্যান্ড ওই কথাগুলা মানে আমার মনের থেকে বলা কথাগুলা। যখন থেকেই আমি বাংলাদেশি মুভিগুলো দেখা স্টার্ট করি, আমাদের ওই সময়টাতে তো বিটিভি ছাড়া কোনো চ্যানেল ছিল না, ওইখানে সালমান শাহর মুভিগুলোই দেখাতো। বাট ওই সময়টা তার যে স্টাইল ছিল, তার যে ড্রেসিং সেন্স ছিল এবং তার যে স্পিচ ডেলিভারি বা ডায়লগ ডেলিভারির যে স্কিলগুলো ছিল, সেগুলো আজও আমাদের মনের মধ্যে গেঁথে আছে। দ্বিতীয় কথা হচ্ছে, সেলিব্রিটি যারা থাকেন তাদের পার্সোনাল বা প্রফেশনাল লাইফ দুইটাকে তারা কখনো আলাদা করে মেনটেন করতে পারেন না। ধরেন আপনি বিজনেসম্যান, আপনি কিন্তু আপনার যে বিজনেস আওয়ার আছে সেই সময়টা বাদ দিয়ে তা বাকি সময়টুকু আপনি ফ্যামিলির সাথে দিচ্ছেন এবং ওই সময় কিন্তু আপনাদের ডিস্টার্ব করার জন্য কেউ থাকে না। বাট সেলিব্রিটিদের কি হয়? সেলিব্রিটিদের প্রবলেমটা হয় হচ্ছে, তারা যেখানেই যাক না কেন, তারা যদি গাড়ি থেকে নেমে রাস্তায় একটা ফুচকাও খায়, ওইটাও নিউজ পেপারে চলে আসে because of the paparazzi. এখন সালমান শাহ আমাদের mega star, he is not only a superstar, okay? So Salman Shah যদি আজকে বেঁচে থাকতেন, দেখেন এই হইলে ওই হয়তো, ওই হলে তাই হয়তো, এটা থাকলে এখন এমন হয়তো, এই জিনিসগুলো না, it's a myth, okay? Salman শাহর হায়াত যতদিন ছিল তিনি ততদিনই রিজিক ভোগ করে তিনি মারা গিয়েছেন। হ্যাঁ, যেটা হচ্ছে অ্যাক্সিডেন্টাল ডেথ বা হচ্ছে তাকে হত্যা করা হয়েছে বা আত্মহত্যা হয়েছে, there is a confusion. Fact হচ্ছে নিজেদের মধ্যে যে সিক্সথ সেন্স আছে, সেই সিক্সথ সেন্স থেকে আমরা বুঝতে পারি it was a that, okay? So এখন কথা হচ্ছে, আমি নিজেও ফিল করি যে no, it was not a suicide. এখন কথা হচ্ছে যে এই কথাগুলোর সাথে রিলেট করার মানেটা কি? মানেটা হচ্ছে যে দেখেন, যারা সেলিব্রিটি তারাও কিন্তু আফটার অল একজন মানুষ, হ্যাঁ? তো তাদেরকে নিয়ে এতটা হাইপড না হয়ে আমরা যদি আমাদের নিজেদের লাইফটাকে তাদের মতো না করে আমাদের লাইফের মতো আমরা গুছাই, it will be better. But Salman Shah আমাদের জন্য যে স্টাইল বা হচ্ছে ড্রেসিং সেন্সগুলো মোস্টলি এগুলো কিন্তু আইকনিক। দেখেন হলিউড বলেন, সরি হলিউড না, বিশেষ করে বলিউড অ্যান্ড কোরিয়ার যেই ফিল্ম ইন্ডাস্ট্রি যারা হিরোরা আছেন, তারা কিন্তু সেই 25 বছর 30 বছর আগের যে ড্রেসিংগুলো আছে বা ড্রেস সেন্স আছে, সেটা এখন তারা ফলো আপ করছে। So he was a legend and he was a gem for our country. তো আসলেই মন থেকে চাই যে যেই ইনিশিয়েটিভটা নেওয়া হয়েছে তার এই কেসের ব্যাপারে, এটার একটা সুষ্ঠু বিচার হোক এবং আমরা আমাদের এই লেজেন্ডকে মারা যেতে দেখেছি, আমরা সেই যুগেরই ছেলে, আমরা সেই যুগেরই সন্তান এবং সেই যুগের যে একটি এন্ডিং, মানে হচ্ছে এটার যে ইতি, এই ইতিটা যাতে শুভ হয় বা ভালো হয়, এটাই সবার কাম্য হওয়া উচিত। অ্যান্ড আমিও তাই চাই। যদি ভালো এবং সুষ্ঠু একটি বিচার হয়, I promise, আমি আমার আশেপাশে যে কজন আছে সবাইকে আমি মিষ্টি খাওয়াবো। আপনারা কে কী করবেন কমেন্টে জানান। আসসালামু আলাইকুম।